দাদা তাহলে কিসের প্লেট হচ্ছে?
একটা চিকেনের প্লেট, একটা মটনের প্লেট।
ওকে, চিকেন চলে গেল,
আলু চলে গেল। আর একটা কথা বলে রাখি, আমার এখানে বিরিয়ানি খেলে কিন্তু রাইস আনলিমিটেড, বসে খেলে। দাম হচ্ছে মটন বিরিয়ানি 150 টাকা, চিকেন বিরিয়ানি 100 টাকা, আলু বিরিয়ানি 60 টাকা, এগ বিরিয়ানি 70 টাকা। দেখো আলু একটা আমি কেটেছি, দেখে নাও, আলুর ভেতরটা কিন্তু পুরো সাদা, ঠিক আছে? আর এই যে গোটা আলু, যেটা অর্ধেক গোটা আলু রয়েছে, সেটা কিন্তু দেখো পুরো ব্রাউনিশ, ভাঙলে ভেতরে সাদা।
ওকে, লং গ্রেন রাইস রয়েছে, এখানে রয়েছে চিকেন আর পাশে রয়েছে মাটন।
এটা হচ্ছে আমার মেনু কার্ড। আমাদের এখানে আসলে দেখবেন একটা স্পেশাল কম্বো আছে, যেটা সোদপুর খদ্দার বুকে এই প্রথম। আপনার 269-এ পেয়ে যাবেন একটা চিকেন বিরিয়ানি, এক পিস চিকেন চাপ, চিকেন মোমো 4 পিস, ফিশ ফ্রাই এক পিস, এগ ডেভিল এক পিস, এগ চাউমিন এক প্লেট, ফ্রাইড রাইস এক প্লেট আর চিলি চিকেন 4 পিস দিয়ে টোটাল 269। অন টেবিল শেয়ারেবল, দুজন শেয়ার করে খেতে পারবেন। এর নাম হচ্ছে Mitra's biryani and caterer.
So finally Khardah Mitra biryani and ক্যাটারার্সের কিন্তু দাদাকে পেয়ে গেছি। আর দাদা কিন্তু নিজে হাতে কিন্তু বিরিয়ানি তৈরি করে পরিবেশন করেছে। এই যে হলো চিকেন বিরিয়ানি, দেখতে পাচ্ছ এত বড় সাইজের কিন্তু চিকেন রয়েছে, আর সম্পূর্ণ কিন্তু ব্যারাকপুর স্টাইলের কিন্তু এই বিরিয়ানিটা তৈরি হয়।
জল জিরা,
আর দেখতে পাচ্ছ একদম হাফ আলু রয়েছে। আর এই যে রয়েছে মাটন বিরিয়ানি,
একদম রেয়াজি মটন দিয়ে আমাদের মটন বিরিয়ানি।
একদম তুল তুলে রেয়াজি পিস দিয়ে কিন্তু মাটন বিরিয়ানি রয়েছে। আর এই যে সেই বড় সাইজের আলু, ঠিক আছে। আর বসে খেলে
বসে গেলে আনলিমিটেড রাইস, যে যতক্ষণ পারবে খাবে।
কমপ্লিমেন্টারি কিন্তু স্যালাড ফ্রি রয়েছে। এত সুন্দরভাবে বয়েল রয়েছে আর একদম কিন্তু রেয়াজির পিস রয়েছে, দেখতে পাচ্ছ তুল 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 করছে। এই যে আলু, একদম নরম আলু রয়েছে আর সাদা ভিতরে। দেখতে হবে মশলাপাতি কেমন ঢুকেছে। আমার তো মনে হচ্ছে দাদা যে বিরিয়ানি তৈরি করেছে মশলাপাতি কিন্তু বেশ ভালো ঢুকবে। আলুতে কিন্তু প্রপারভাবে কিন্তু মশলা ঢুকেছে। রাইস রয়েছে, দাদা লং গ্রেন কিন্তু রাইস ইউজ করছে। আর মশলা বা কালার নেই বললে চলে, একদম লাইট বিরিয়ানি রয়েছে। এই বিরিয়ানি খেলে কিন্তু কারোর ক্ষতি হবে না, এটুকুনি কিন্তু গ্যারান্টি দিতে পারি আলু খাওয়ার পরে আর দেখার পরে। চলো খাওয়া যাক। প্রথম কথা বলতে যেটা আমার ভালো লাগলো, ঘিয়ের স্ট্রং একটা ফ্লেভার রয়েছে। আর কেওড়া জল, আতর বা গোলাপ জল, এর কিন্তু ফ্রেগরেন্স বা এর স্মেল সেরকম একটা কিন্তু পাওয়া যাচ্ছে না, কিন্তু দাদা দিয়েছে। এগুলো কিন্তু গন্ধ, উগ্র যে গন্ধগুলো সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে না, এটা বেশ ভালো লাগছে। একদম তুল তুলে মাটন রয়েছে। দাদা মাটন বিরিয়ানির প্রাইসটা কি রয়েছে আরেকবার একটু বলে দাও।
মটন বিরিয়ানি 150 টাকা,
মাটনটা একটু ট্রাই করি। মাটনের মধ্যেও নুন আর যে মশলা ঠিকঠাক রয়েছে, মাটনটা একদম ঠিকঠাক কিন্তু কুক হয়েছে। তাহলে একটু রাইস মাটন দিয়ে ট্রাই করি, বেশ ভালো লাগে খেতে। আর এখানে রয়েছে চিকেন। চিকেনটা একটু খালি তোমাদের একটু ভেঙে দেখাবো, কারণ রাইসটা এক, মাটন আর চিকেন তো এক হাঁড়িতে প্রিপেয়ার হয়।
এক হাঁড়িতেই প্রিপেয়ার হয়।
একদম ফ্রেশ চিকেন রয়েছে, চিকেন দেখা যাক। চিকেনটার মধ্যেও বেশ মশলাপাতি ঢুকেছে আর কিন্তু বেশ কিন্তু জুসি রয়েছে চিকেনটা। ওকে, এই দেখো চিকেনটা দিয়ে একটু রাইসটা ট্রাই করি।
তো ওভারঅল খেতে কিন্তু বেশ ভালো লাগলো দাদা। মানে বিরিয়ানি বানানো তো দেখলাম, তাছাড়া বিরিয়ানির টেস্ট আমার কাছে যেমন লাগলো আমি সবার সামনে টেস্টের কথা তুলে ধরলাম। মানে বিরিয়ানির টেস্ট একদম এ ক্লাস। ব্যারাকপুরে যেরকম আমরা বড় বড় ব্র্যান্ডের বিরিয়ানি খাই, সমতুল্য সেম বিরিয়ানি রয়েছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তার আগে দাদার মুখ থেকে শুনে নেবো অ্যাড্রেসটা। দাদা একবার অ্যাড্রেসটা বলে দাও,
অ্যাড্রেস সোদপুর বা খড়দায় নেবে, আপনাদের আসতে হবে পানশিলা স্টপেজ। পানশিলা স্টপেজে আপনি এলেই ওখান থেকে কাউকে যদি জিজ্ঞাসা করেন বাবুদার রেস্টুরেন্টে যাব বা রবীন্দ্রনাথ মিত্রের কেরোসিনের দোকান, রবির কেরোসিনের তেলের দোকান বললেই আমার বাড়ি যে কেউ দেখিয়ে দেবে।
কন্ট্যাক্ট নাম্বারটা।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8910989295।
ওকে, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই আসতে হবে দাদা এই রেস্টুরেন্টে, আর দাদার ঠিকানা টোটাল বলে দিতে। এছাড়া কিন্তু দাদার এই বিরিয়ানি বা বিভিন্ন রকম কম্বো ছাড়া কিন্তু দাদার নিজস্ব ক্যাটারিং বিজনেস রয়েছে। অবশ্যই তোমরা ছোটোখাটো অনুষ্ঠান যদি তোমরা মনে করো অর্ডার দেবে, তো অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। Tata, bye.
Tata.